আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইউটিউব ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি মহাদেবপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে অটো রিক্সা দিয়ে যাচ্ছি, মেন রোড ধরে ঢুলুন্ডি যাচ্ছি। ঢুলুন্ডির থেকে যাব চৌবাড়িয়া মাঠের কিনারে আমার সেই শালির বাড়ি, ছোট শালি। ছোট শালির জামাই ভাইরা যাবে সৌদি, ওই সৌদি তাকে আমরা এয়ারপোর্ট পর্যন্ত যাব উঠিয়ে দিতে। তো আমরা যাইতেছি সেই বাড়িতে আগে। তো আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের ভিডিওটি কেমন হয়েছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তো এই যে আমরা যাচ্ছি ঢুলুন্ডি বাস স্ট্যান্ড এলাম, ঢুলুন্ডি, এখান থেকে যাব চৌবাড়িয়া। তো সাথে আছে ঢুলুন্ডি মসজিদ, জামে মসজিদ, এই যে মসজিদ, পাশে আছে একটি মাদ্রাসা, তার পূর্ব পাশে আছে একটি মুদির দোকান এবং রাস্তা ধরে যাচ্ছি, এগোচ্ছি চৌবাড়িয়ার উদ্দেশ্যে ঢুকছি, অটো দিয়ে যাচ্ছি, অটোরিকশা করে। তো দু সাইডে ঘন গাছপালা আছে, অনেক সুন্দর দেখতে এই গ্রামটি, অনেক ভালো লাগে আমার কাছে। তো দেখতে থাকুন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহি মদিনা, দিদার দাও গো শাহি মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহি মদিনা, দিদার দাও গো শাহি মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা কর করুণা, ওগো মদিনাওয়ালা কর করুণা, দিদার দাও গো শাহি মদিনা, দিদার দাও গো শাহি মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহি মদিনা, দিদার দাও গো শাহি মদিনা। যাই হোক, একটুখানি গজল গাওয়ার চেষ্টা করলাম। গজলটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিবেন। রাস্তার দুপাশে অনেক গাছপালা আছে, রাস্তাটা ভাঙাচোরা আছে জায়গায় জায়গায়, রাস্তা ভাঙাচোরা রাস্তা। এই ব্রিজ উঠলাম, এই ব্রিজের পাশে পশ্চিম পাশে আছে বিদেশি পাগলের আস্তানা, মানে নামি বিদেশি পাগল মারা গেছে, তার কবর এখানে আছে। আর পূর্ব পাশে আছে দোকান, কিছু চায়ের দোকান, কিছু মুদির দোকান। আর দুই পাশে আছে বাঁশঝাড়, গাছপালা। জায়গাগুলো দেখতে খুব সুন্দর। সামনে একটি রাজকীয় বাড়ি পড়ে গেল সামনে, চোখের সামনে। বাড়িটার সামনে আছে সবজি বাগান। বাড়িটা দেখতে অনেক খুব সুন্দর, ভালো লাগলো আমার কাছে। চারিপাশে গেট করা গ্রিল দিয়ে। এটা এক সাংবাদিকের বাড়ি। তো পাশে একটি কাঠবাগান আছে, অনেক সুন্দর একটি কাঠবাগান, দেখতে খুব ভালো লাগছে। চারিপাশে সবুজ গাছপালা আর গাছপালা।
তো আমরা চৌবাড়িয়া প্রায় এসে গেছি। এটি হলো পাইপা পেঁপে গাছ, পেঁপের বাগান। প্রচুর পেঁপে ধরেছে এই বাগানে। রাস্তাটা হলো ইট সোলিং রাস্তা। কয়েক বছর আগেও এই রাস্তাটা কাঁচা ছিল। বৃষ্টি নামলে এই রাস্তা দিয়ে হাঁটা খুব কষ্টকর হয়ে যেত। তো ইট সোলিং দিয়ে খুব উপকার হয়েছে জনগণের। তো দেখতে থাকুন। এসে গেছি প্রায় শেষের পর্যায়ে। আমরা এখানেই নামলাম রিক্সার থেকে। এই যে এটা হলো চৌবাড়ি মাঠ, মাঠের কর্নার দিয়ে নামতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো চৌবাড়িয়া মাঠ। আর মাঠের উত্তর পূর্ব কর্নারেই সেই আমার আত্মীয়র বাড়ি, ভাইরা বাড়ি। তো আপনারা দেখতে থাকুন। প্রায় ভিডিওটা আর বড় করবো না বেশি, এমনিতে বড় হয়ে গেছে। ভাইরার বাড়িতে একটি গাভী আছে, দোয়াল গাই, আর একটি বাছুর আছে। তো সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম, দেখালাম। আরও কিছু শেয়ার করি, দেখতে থাকুন। তো আমার কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তিনটা কোয়েল পাখি আছে ওখানে। এগুলো ঘরের ভিতরে ঢুকলাম, আসবাবপত্র কিছু কিছু আছে। একটা লোক সাজানো গোছানো সংসার রেখে কত কষ্টের ভিতর দিয়ে সে বিদেশ চলে যায়, সেই বুঝে একমাত্র। আল্লাহ হাফেজ।